আমরা এর প্রতিবাদে ডক্টর ইউনুস তার রেজিমের পদত্যাগের দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি আজকে এনসিপিতে চরম হতাশা ডাকসু জাকসু নির্বাচনে বিএনপির মধ্যে হতাশা তৈরি হয়েছে এনসিপি তো বড় আকার হয়েছে না আমরা তো বনার ভিতরেই নাই কিসের কোথায় কার জরিপ আপনি বিশ্বাস করেন কে জানি বলছিল যে এটা চেয়ারম্যানই বা মেম্বরই পাস করতে পারবে কিনা এটাই কিন্তু সত্য ডক্টর ইনুস খুব ভয় পাইছে তার একটাই ভয় যদি আউম লিগ আসে তাহলে কি হবে এই আউলিগ ঠেকানোর জন্য সে মরিয়া হয়ে গেছে আপনি কিছু হলেই পদত্যাগের ভয় দেখায় আর এই আবাল সাবালগুলো তখন যা পায়ে ঝাঁপায় পড়ে কিন্তু প্রচন্ড ভয়ে আছে তারা সেই ভয়টা আপনারা এই পরশু দিনের বক্তৃতাতেও শুনেছেন তবুও আমার মনে হয় না যে ডক্টর শেষ রক্তা হবে অন্যান্য দল গত জুলাই আগস্ট আন্দোলনের যারা স্টেক তাদের মধ্যেও আওয়ামী ভীতি এক ধরনের কাজ করছে সরকারের মধ্যেও এক ধরনের আওয়ামী ভীতি কাজ করছে যেমন গতকালকে রাশেদ খান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক তিনি মন্তব্য করেছেন যে বিভাজনে আওয়ামী লীগ ফিরবে দ্বিগুণ শক্তি নিয়ে তখন কারো শেষ রক্ষা হবে না তার মানে হচ্ছে যে জুলাই আন্দোলনের স্টেকহোল্ডারদের মধ্যে আওয়ামী ভীতি একটা চরম আকারে ধারণ করেছে এই ভাঙ্গার রূপ সেই রূপটা কি সারা বাংলাদেশ ব্যাপী বিস্তার লাভ করবে কিংবা রাজধানী ঢাকায় চলে আসবে ভাঙ্গার পরিণতি কিংবা গোপালগঞ্জের পরিণতি কিন্তু রাজধানীতে হবে যমুনায় যদি ভাঙচুর করতে আসে বা ভাঙ্গে ঠেকিয়ে দেবেন কিভাবে পারবেন না তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেঁচে গেছে তার কূটনৈতিক ভালো সম্পর্ক ছিল ভারতের সাথে ভালো সম্পর্ক ছিল কিন্তু আজকে যদি যমুনায় চলে আসে ডক্টর ইউনুসকে কে বাঁচাবে দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগত প্রিয় দর্শক গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান বলেছেন রাজনীতিতে যদি বিভাজন তৈরি হয় তাহলে আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে ফিরবে প্রিয় দর্শক আপনার কি মনে হয় আওয়ামী কি আসলেও দ্বিগুণ শক্তি নিয়ে ফিরতে পারবে নাকি অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থার মুখে হেরে যাবে আওয়ামী লীগ দর্শক অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন প্রিয়দর্শক এছাড়াও ভিডিও শুরুতেই বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর অংশবিশেষ দেখেছেন যার বিস্তারিত আলোচনা একটু পরেই দেখতে চলেছেন তো দর্শক আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই মূল ভিডিওগুলো

বাংচুর করেছে ব্যবসা প্রতিষ্ঠান বাংচুর করেছে আমরা এর প্রতিবাদে ডক্টর ইউনুস তার রেজিমের পদত্যাগের দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি আমরা সবার সমর্থন আশা করি আমরা চাই বাংলাদেশ বাংলাদেশ একটি শান্ত তারা আজকে এটাকে করেছে লাশ আর লাশ মা বোনের লাশ রাস্তায় সাংবাদিকের লাশ ব্যবসায়ীর লাশ শ্রমিকের লাশ সব দেখায় একজন জয় করে আজকে এই প্রোগ্রাম সফল করার জন্য যুক্তরাজ্য আওয়ামী লীগের এই র্যালি ফর বাংলাদেশ রাফলগা স্কোয়ার থেকে পার্লামেন্ট পর্যন্ত সারা ইউকে থেকে বিভিন্ন জায়গা থেকে ইউরোপ থেকে আমাদের ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি সহ অনেক নেতৃবৃন্দ এসেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব জালালুদ্দিন সাধারণ সম্পাদক জনাব সৈয়দ সাদুর রহমান ফারুকের নেতৃত্বে আজকে সারা ইউকে আওয়ামী লীগ অনেক কাজ করেছে যুবলীগ ছাত্রলীগ স্বেচ্ছাসেবক লীগ শ্রমিক লীগ তাঁতি লীগ যুব মহিলা লীগ সহ মহিলা আওয়ামী লীগ সবাই সর্বস্তরের নেতাকর্মীরা বাংলাদেশ থেকে আমাদের জাতীয় নেতৃবৃন্দ এসেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাই বিশেষ করে আমাদের ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম ভাই কষ্ট করে এসেছে তাকে ধন্যবাদ জানাই আমরা আজকে লন্ডন প্রবাসী এবং লন্ডনের মহিলা আওয়ামী লীগ লন্ডনের যুব মহিলা লীগ এবং বিভিন্ন আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন আমরা একত্রিত হয়েছি এ কারণে যে এই সূত্র ইনুসের কাছ থেকে আমাদের সোনার বাংলাকে আবার ফিরিয়ে নেওয়ার জন্য আওয়ামী লীগ সংগঠন আওয়ামী লীগ সংগঠনের সাথে অন্য কোনো দলের তুলনা নেই আওয়ামী লীগ ক্ষমতায় নেই তাতেই তাদের রাতের ঘুম হারাম এখন পর্যন্ত কোনো দল ক্ষমতায় যায়নি ক্ষমতায় গিয়ে দেখাত আমাদের শেখাচিনা ছিল শেখাচিনা আজ থাকবে আজকে আপনারা জানেন উনিশশো সালে যখন আমাদের মহান স্বাধীনতা যুদ্ধের সময় দেইটা ফলকা স্কোয়ারে পণ্ডিত রবিশঙ্কর রায় এবং জর্জ হ্যারিসন বাংলাদেশের মানুষের জন্য বাংলাদেশের জন্য যেখানে একটি কনসার্ট আয়োজন করেছিলেন সে একই জায়গায় উনিশশো দু সালে স্বাধীনতা বিরোধী চক্র যারা বাংলাদেশের স্বাধীন পতাকাকে ঘামতে ধরেছে তার প্রতিবাদে আজকে বাংলাদেশের আওয়ামী লীগ শুধু নয় যারা বাংলাদেশকে ভালোবাসে সবাই আজকে একত্রিত হয়েছিল হাজার হাজার মানুষ আজকে এই পার্লামেন্ট স্কোয়ারেও আপনাদের এসেছেন যে র্যালি করেছেন র্যালি ফর বাংলাদেশ রিভাইভ বাংলাদেশ সবাই আজকে একই কথা আমরা আমাদের বাংলাদেশ চাই চাই বাংলাদেশ ত্রিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মায়ের মায়ের ইজ্জতের সম্ভ্রমের বিনিময়ে আমরা পেয়েছিলাম তারা মনে করে আজকে তারা সেই স্বাধীনতা বিরোধী চক্র আমাদের দেশকে তারা পাকিস্তান বানাবে তাদের মুখে আজকে চুনকালে পড়েছে আমি আজকে এই লন্ডনের মাঠে থেকে ত্যাক্তহীন করতে বলতে চাই বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের নেতা জননেতা আমাদের জাতির ভাঙ্গার অনুক্ষেত্র। এটি কি দিচ্ছে কি আলাম দিচ্ছে সংসদীয় আসন পুনর্বিন্যাস এটি যেটি হোক এই আন্দোলনকারীদের যদি আপনি বলেন যে সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে কারা আওয়ামী লোকজন চেয়ারম্যানকে কাদের কাকে গ্রেপ্তার করা হয়েছে আওয়ামী লীগের চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়েছে একানব্বই জন সুনির্দিষ্ট ব্যক্তি কাদের নামে মামলা দেওয়া হয়েছে আওয়ামী লোকজন অজ্ঞাতনামা রাখা হয়েছে একশো জন যখন যেভাবে পারবে আওয়ামী লোকজনকে ঢুকিয়ে ফাঁসিয়ে দেবে এগুলো কি হচ্ছে আমরা আসলে গত পাঁচ অগাস্ট পরবর্তী সময় থেকে বাংলাদেশে একটা প্রতিহিংসার বাংলাদেশ চর্চা করা হচ্ছে এক পক্ষ খাবে আর এক পক্ষ মরবে এই নীতিতে চলছে বর্তমান বাংলাদেশ ঐক্যের বাংলাদেশের কথা বারবার বলি বিভিন্ন কথাই বলি ঐক্যের বাংলাদেশ প্রতিষ্ঠায় কোনো নজর নেই যদিও বা বর্তমান সরকার একটি ঐক্যমত্ত কমিশন গঠন করেছে ঐক্যমত্য কমিশন গঠন করেছে মূলত সংস্কার করার জন্য জুলাই সনদ করার জন্য জুলাই ঘোষণাপত্র দেবার জন্য কিন্তু ঐক্যের দেখা নেই ঐক্যহীন একটা বাংলাদেশের পথে আমরা হাঁটছি এই ঐক্যহীন বাংলাদেশের পথে হাঁটবারই একটি প্রভাব গতকালকে ফরিদপুরের ভাঙ্গা উপজেলা এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রাণ কেন্দ্র ভাঙ্গার বিশাল যে চত্বরটা দেখেন সেই চত্বরটা রণক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণের বাইরে ছিল আপনারা শুনলেন যে পুলিশ মসজিদে আশ্রয় নিয়েছিল সেনাবাহিনীকেও সেখানে কন্ট্রোল করতে দেখা যায়নি কি হচ্ছে এই ভাঙ্গার রূপ সেই রূপটা কি সারা বাংলাদেশ ব্যাপী বিস্তার লাভ করবে কিংবা রাজধানী ঢাকায় চলে আসবে চলে আসবে কারণ সরকার যে পথে চলছে যে পথে চলবার চেষ্টা করছে যার দরুন আওয়ামী মানে মানুষ না সে আওয়ামী লীগ তাকে ধরো তাকে মারো এরকম যেটি হোক না কেন ভাঙ্গায় যেটি হয়েছে যে স্থানীয় সংসদ সংসদীয় আসন পুনর্বিন্যাস মানুষ আসলে এগুলো এখন মানতে পারছে না মানতে চাইছে না কারণ এক ক্ষোভ গিয়ে আর এক পড়ছে মানুষ ভালো নেই ভালো নেই এর প্রভাবটা সংসদীয় আসন পুনর্বিন্যাস করলি কেন বিষয়টা এমন ধরবার চেষ্টা করছে এক রাগ দশ বিষয়ের রাগ এক জায়গায় ক্ষোভ প্রশমন করবার চেষ্টা করছে এবং ক্ষোভের বহিঃপ্রকাশ স্থানীয় প্রশাসনে স্থানীয় ভাঙ্গা উপজেলা প্রশাসনের অফিস আদালত যেগুলো আছে সেগুলো মেসাকার আজকে যদি বলেন আজকে অফিস করতে হবে অফিস করতে পারবেন না কালকে অফিস করতে পারবে না সংস্কার না হওয়া পর্যন্ত অফিস করতে পারবে না কাজেই বাংলাদেশের মানুষকে বর্তমান সরকার খেপিয়ে দিচ্ছে একটা বিশাল জনগোষ্ঠী বাদ দিয়ে এখনও বলবো যে সরকারের বুদ্ধি উদয় হোক শুভবুদ্ধি উদয় হয়ে সব মানুষের রাজনীতি করবার অ্যাক্টিভিস্ট করবার কর্মকাণ্ড করবার সুযোগ তৈরি হোক তবে এ কথা বলে রাখছি যদি কেউ আওয়ামী লীগ হয় আওয়ামী লীগের যদি সন্ত্রাসী হয় দুর্বৃত্ত হয় তাকে ধরুন আওয়ামী লীগের রাজনীতি উন্মুক্ত করে দিন দিয়ে যদি কেউ আওয়ামী লীগের দুর্বৃত্ত থাকে তাকে ধরুন অ্যারেস্ট করুন বিচারের আওতায় আনুন কারণ আওয়ামী যখন ক্ষমতায় ছিল তখন ক্ষমতার বলয়ে থাকবার কারণে বহু দুর্বৃত্ত সাজা পায়নি দিনের পর দিন দুর্বৃত্তপনা উড়ে গেছে সাজা পায়নি যেহেতু এখন আওয়ামী লীগ নেই তাদের সাজা দেওয়ার সুযোগ আছে সাজা দিন শুধু আওয়ামী লীগের সাজা দিলে হবে না বিএনপির এই যে বিএনপির যে গত এক বছরে যে দুর্বৃত্তপনা করলো বিএনপি ওপেন রাজনীতি করবে আওয়ামী লীগ ওপেন রাজনীতি করবে জামাত ওপেন রাজনীতি করবে সবাই রাজনীতি করবে কিন্তু এই যে আমি আওয়ামী বললাম বিএনপির যারা গত এক বছর যাবৎ দুর্বৃত্তপনা করছে তাদেরকে ধরুন তাদেরকে অ্যারেস্ট করুন এবং এর আগে দুই থেকে দুই হাজার সাত সালের ওয়ান ইলেভেন সরকার আসা পর্যন্ত যে তাণ্ডব করেছে বিএনপির লোকজন তাদেরকে ধরুন আবার ইতিমধ্যে সাজার ম্যাচ শেষ হয়েছে জেল থেকে বেরিয়েছে এর বাইরেও সাজাপ্রাপ্ত আসামি বহু খালাস হয়ে গেছে তাদেরকে ধরুন ভাঙ্গা সারা বাংলাদেশ ভাঙ্গিয়ে দেবে কারণ ভাঙ্গা উদাহরণ তৈরি করলো ভাঙ্গার অন্য পরিণত হলো এগুলো করলে আপনাদেরকেও ভাঙতে আসবে আমরা সচেতন করে দিচ্ছি সচেতন করবার চেষ্টা করছি এখনো সময় আছে সচেতন হন নাহলে ভাঙ্গার পরিণতি গোপালগঞ্জের পরিণতি হবে ভাঙচুর করেছে যমুনা যমুনা যদি ভাঙচুর করতে আসে ঠিকই দিতে পারবেন না কিন্তু আমি বারবার একটা কথা বলি যে অতীতের প্রবল প্রতাপশালী সরকার ইমিডিয়েট পাস যে সরকারটি আওয়ামী লীগ সরকার ছিল প্রবল প্রতাপশালী সরকার সেই সরকারকে কিন্তু ভেঙে দিয়েছে গণভবনকে কিন্তু ভেঙে দিয়েছে কেউ রক্ষা করতে পারেনি কাজেই আজকে এই বর্তমান যে সরকার এই সরকারটি তৈরি তৈরি করে যে অবস্থা সেই করছে সরকারের মূল কেন্দ্র প্রধান কেন্দ্র আজকে যমুনা হয়েছে আগে ছিল গণভবন যমুনা হয়েছে যমুনায় যদি ভাঙচুর করতে আসে বা ভাঙে ঠেকিয়ে দেবেন কিভাবে পারবেন না তো ভাঙ্গায় কালকে সেনাবাহিনী ঠেকায়নি পুলিশ আশ্রয় নিয়েছে মসজিদে পাঁচ আগস্ট গণভবনে সেনাবাহিনী গণভবন ভাঙা ঠেকায়নি কালকে যে আপনার যমুনাটা ঠেকিয়ে দেবে ভাঙতে দেবে না ভাঙচুরকারীরা যদি আসে ছেড়ে দিয়ে চলে না যাবে না এই নিশ্চয়তা আপনি দিতে পারেন না সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বেঁচে গেছে তার কূটনৈতিক ভালো সম্পর্ক ছিল ভারতের সাথে ভালো সম্পর্ক ছিল ভারত তাকে সহযোগিতা করে বাংলাদেশের সেনাবাহিনী তাকে সহযোগিতা করে নিয়ে চলে গেছে কিন্তু আজকে যদি যমুনায় চলে আসে ডক্টর কে বাঁচাবে কাজেই আমরা চাই না এই ধরনের অনিষ্ট কর্মকাণ্ড হোক কিন্তু ভাঙ্গা যেন সারা বাংলাদেশকে না ভেঙে দেয় আজকে এনসিপিতে চরম হতাশা আমাদের পত্রিকার লিড নিউজ এটা তো মাহমুদ ভাই কিন্তু আউলা জলা নিউজ করেন না এবং তিনি এনসিপির খুবই শক্ত সমর্থক যথেষ্ট সাপোর্টিং একটা ভূমিকা ছিল এখন এনসিপির হতাশার মেইন একটা রিজন হয়ে গেছে ডাকসু জাকসু এনসিপির যে টিম বাকছাস এরা কিন্তু খুবই বড় ধরনের বিপর্যয় হয়েছে মানে তাদের ভোট নাই হয়ে গেছে আসলে কিন্তু তাদের ভোট নাই ভিপি নূরকে নিয়ে আমি একসময় বলতাম যে ভিপি নূর আপনি দেখেন হিরু আলম এক সময় মানে আওয়ামী লীগের আরাফাত্রে টপকায় ফেলতে গেছিলো

কিন্তু নুরুর সাপোর্টার কয়জন সদরূপ এনসিপি তো যেটা হয়ে গেল এই দলটা তৈরির পর থেকে বা বিভিন্ন প্ল্যাটফর্মে যখন সেই বন্যার ইস্যু আসলো প্রথম ধাক্কাটাই হয়েছে বন্যার টাকা মারা নিয়া বলে আপনাদের কাছে কি প্রমাণ আছে ভাই আমার এলাকা কুমিল্লা আমি তো আমার এলাকায় এনসিপির কোনো অনুদান ওই লেভেল নাই যে দশটা বাড়িঘর করে দিচ্ছে সারা বাংলাদেশের মানুষ বান্ডেল বান্ডেল টাকা এদেরকে দিছিল সেই টাকা যখন ব্যাংকে ডিপোজিট করলো বন্যার সময় সাথে সাথে ব্যবহার করলো না এই যে এনসিপি মানুষের আস্থা নষ্ট করে ফেললো এর পরে কিন্তু আর দাঁড়াইতে পারে নাই তখন এনসিপি ছিল না বাট প্রথমবার প্রশ্নবিদ্ধ হয়ে গেল এরপর লাইক এনসিপির নেতারা এদের সম্পর্কে যখন আমরা দেখতে শুরু করলাম এক সময়ের সাবেক ছাত্রলীগ এখন এনসিপি বা তিন দিন আগে বাড়িতে ভাত খাইতে ভাত না এখন কোটি কোটি টাকার মালিক বিভিন্ন পত্রিকায় দুর্নীতির গল্প গাড়ি বাড়ি এগুলোতে কি হল যে সাধারণ জনগণের যে কাতাটা ছিল সেই কাতার থেকে এরা সরে গেল সরে গেল না সরে গেল এরপর যেটা করল রাজনৈতিকভাবে রাজনৈতিক দলগুলোর সাথে যে পাঙ্গা এনসিপিকে যারা সাপোর্ট করতেও সবাই তো করছিল তাই না সেই পাঁচই আগস্টের আগে বা পরবর্তী সময় তারা রাজনৈতিক দল তৈরি রাখ আপনি দেখেন দল করতে গেলে আপনাকে রাজনৈতিক ডায়লগ দিতে হবে তো রাজনৈতিক ডায়লগ এখন মাটিকে আসে বিএনপি শুরু করলো বিএনপি নিয়ে তারেক রহমান নিয়ে খালেদা জিয়ারে নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য বা বিভিন্ন নেতা নেত্রীদেরকে নিয়ে এখন মানুষ ধরেন কার কাছ থেকে সমালোচনা নেয় না এটাও একটা বিষয় যে জন তারেক রহমানের নিয়ে সমালোচনা করবে অথবা মির্জা আব্বাসকে নিয়ে করবে বা ফকুল ইসলামকে নিয়ে করবে একটা ক্যারেক্টার হওয়া লাগে এখন যখন সাবেক ছাত্রলীগ অথবা সাবেক অন্য কোনো দলের একটা নেতা পুটকেরা বয়স ছাত্রীঘু হয়তো আলোচনা সমালোচনা চুক্তি বাট সামহ পিপলস আইস পয়েন্ট যেটা মানুষের যে পয়েন্ট অফ ভিউতে এই বিষয়গুলো আসলে পজিটিভ অনেক ক্ষেত্রে যায় নাই তারপরে ধরেন নানান অভিযোগ তো আছেই অ্যাজ এ রেজাল্ট আগামী নির্বাচন এখন কিন্তু দলের নিবন্ধন হয় নাই নিবন্ধনটা কিন্তু এখন হয় নাই নির্বাচন দুর্গারে চলে আসতেছে তো এই সময়টার মধ্যে ডাকসু এবং জাকসুতে এনসিপির যে উত্থান হওয়ার কথা ছিল রাজনৈতিকভাবে বাক্সাস তো এদের টিম লাইক ছাত্রদল ছাত্রশিবির এদের হচ্ছে বাক্সাস তো বাক্সাস তো বাঘে খেয়া ফলছে কয়টা ভোট পাইছে আপনি দেখেন এদের কয়টা ভোট পাইছে আবার এনসিপির মধ্যে দেখেন এথিক্যালি বিভাজন তৈরি হয়ে গেছে এথিক্যালি বিভাজন মাহফুজ অনেকটা বিএনপি পন্থী অবস্থানে চলে গেছে জামাতির বিরুদ্ধে শক্ত অবস্থান হান্নান মাসু জামাতের বিরুদ্ধে শক্ত অবস্থান নাহিদ এক ধরনের অবস্থানে আছে আসিফ আরেক ধরনের অবস্থানে আছে হাসনাত আছে এক ধরনের সাবজিস আস আরেক ধরনের এই যে নেতৃত্বের মধ্যে টেকনিক্যালি সাপোর্টিং কেউ আবুবাকের একই একশো নির্বাচনে এদের বাক্সাস আসে কেউ আবার আসিফ মাহমুদ সেও আবার একজনের পক্ষে স্টেটাস দিয়ে বসল সরকারে থাকা অবস্থায় এই যে বিষয়গুলো মানুষকে দেখতেছে না দেখে মনে করতে স্যার এরাই তো তিন দিন আগেও লুঙ্গিমিয়া ঘুরতে এখন টাকার মালিক হয়ে গেছে এদেরকে দেওয়া হবে না এই যেটা পার্সেপশন সামহাও তৈরি হয়ে গেছে এটা থেকে কিন্তু এনসিপি এখন বের হতে পারবে না ডাকসু জাকসু নির্বাচনে পিএমপির মধ্যে হতাশা তৈরি হয়েছে এনসিপি তো বড় আকার হয়েছে যে না আমরা তো গনার ভিতরেই নাই কিসের কোথায় এক জরিপ আপনি বিশ্বাস করেন কে জানি বলছিল যে এটা চেয়ারম্যানই বা মেম্বরই পাস করতে পারবে কিনা এটাই কিন্তু সত্য একটা এনসিপি নেতা লোকাল পর্যায়ে একটা মেম্বরের সমান এখন ভোট পাবে না কেন পাবে না এদের যে সাপোর্টিং এ মানুষগুলো এরা দেখছিল জামাট গরম দেখা যায় ভাই এখানে জামাত ছিল এখনো জামাত এদেরকে অনেক জায়গায় সাপোর্টিং এ টিকাই রাখছে আপনি প্রেকটিক্যালি আপনি এনসিপি যদি সিঙ্গেল এনসিপি যে কোনো রাজনৈতিক দল আমরা সাপোর্ট করি না শুধুমাত্র এনসিপির আমরা আপনি একদিন সারা বাংলাদেশে কয়টা ভালোমেন্ট পাবেন আবার যাদেরকে পাবেন এরা আসলে মনে মনে কোনটা আগে কোনটা এখন অনেকে আছে ছাত্রদল করছে অথবা ছাত্রলীগ করছে পরিচ্ছন্নই হোক এটা এখন এনসিপির মধ্যে ভিড়ে গেছে কারণ এখানে তার দলীয় পদ পোস্ট পতাম তো ভাবতেছে এনসিপি আমরা সাপোর্ট করি আপনি দেখেন না বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো তো এনসিপির হাসনাদ আমার কাছে টোটাল দলটার মধ্যে পরিচ্ছন্ন কয়েকজনের মধ্যে একজন হচ্ছে আব্দুল্লাহ হাসনাদ আব্দুল্লাপে পরিচ্ছন্ন আত্মার হোসেন পরিছন্ন বোনা হয় বা বাকি যারা আছেন টিম মেম্বার এখানে প্রত্যেকের কিন্তু আমল নামা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কিন্তু আসছে এখন প্রমাণ হয়েছে প্রমাণ হওয়া লাগে না বাঙালি আপনার প্যাটার সাইজ দেখলে বোঝে আপনার অবস্থান দেখলে বোঝে সহকারে দেখেছেন সেই দর্শক এই ভিডিও গুলো সম্পর্কিত যদি কোন তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানে আগামী ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে আল্লাহ হাফিজ